Sathi food park and resort বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার ভবানীপুরের চমৎকার একটি পার্ক। পার্কটি ভেড়ামারা রেলগেট মসজিদের পাশে অবস্থিত, যেখানে দেশি খাবারের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের বিদেশি খাবার। নান্দনিক এ পার্কে দেশি বিদেশি খাবারের সাথে 3 স্টার মানের হোটেল থাকার কারণে পার্কটির নামকরণ করা হয়েছে সাথী ফুড পার্ক এন্ড রিসোর্ট। যেহেতু এটি একটি ফুড পার্ক আর এর বর্তমান কাজ চলমান রয়েছে, তাই পার্কে প্রবেশের জন্য কোনো টিকিট কাটতে হবে না। গেট দিয়ে প্রবেশের পর সোজা সামনে রয়েছে বড় একটি দোকান, যেখানে রয়েছে বিভিন্ন রকমের খাবার এবং ঠান্ডা পানি ও কোমল পানীয়। আর এর ডান পাশে রয়েছে সুন্দর করে সাজানো একটি রাস্তা, আর রাস্তার বাঁ পাশে রয়েছে দোয়েল, ডাইনোসর, মাছের একুরিয়াম, সাপ, ঝর্ণা সহ বেশ কয়েকটি আলপনা। আর রাস্তার ডান পাশে রয়েছে ডেকোরেশন করে সাজানো বেশ কয়েকটি টেবিল, যেখানে খাবার খাওয়ার যেমন ব্যবস্থা রয়েছে, সেই সাথে পার্কের সৌন্দর্য উপভোগ করার ব্যবস্থা রয়েছে। আর সর্বশেষ রয়েছে খুব সুন্দর করে তৈরি একটি দোয়েল। এরপর আমরা কিডস জোনের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, যেখানে প্রবেশের জন্য 20 টাকা দিয়ে জনপ্রতি টিকিট সংগ্রহ করতে হয়। আর এই টিকিট সংগ্রহের পর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, সেই সাথে দুপাশে বাঘ, হরিণ, পাখি, পরী, সাপ সহ আরো বেশ কিছু কৃত্রিম আলপনা দেখতে দেখতে। এর সামনে রয়েছে বাচ্চাদের বেশ কয়েকটি রাইড। আপনি যদি রাইডগুলো উপভোগ করতে চান তাহলে আলাদা করে 30 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে।
নিচের এই সৌন্দর্য উপভোগ করার পর সিঁড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি দোতলায়। দোতলা, তিনতলা এসব জায়গায় রয়েছে 3 স্টার মানের বেশ কিছু হোটেল। সর্বশেষ চলে যাচ্ছি আমরা টপ ফ্লোরে, যেখানে রয়েছে ডিজাইন করে তৈরি বিভিন্ন আলনার। তার মধ্যে রয়েছে বিভিন্ন ফুল গাছের সাথে ছোট্ট করে তৈরি পাহাড় এবং ঝর্ণার, তার সাথে বসে গল্প করা এবং খাবার খাওয়ার ব্যবস্থা, সেই সাথে সৌন্দর্য উপভোগ করার জন্য সুন্দর বেঞ্চ।